নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো অনেকদিন পর লাইভে চলে এলাম শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের জন্য। তোমরা প্লিজ সবাই চলে আসো, মিষ্টি একটা দুষ্টু দুষ্টু কমেন্ট করো। আর নতুন বন্ধু তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা সবাই আসো। আমি মানে বেশ কিছুদিন 2-5 দিন আসছি না, লাইভে আসি না, তো তোমরা সবাই আসো। আজকে আমি লাইভে চলে এলাম শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো। তো মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, আর প্লিজ প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও একটু। তো একটু আড্ডা দেবো, গল্প করবো, দুষ্টু দুষ্টু কথা বলবো। আমি তো অনেকদিন পর চলে এলাম, তো তোমাদের ভালোবাসা পাই না অনেকদিন, তো তোমরা প্লিজ একটু ভালোবাসা দাও আর প্লিজ আসো। আর আমি 2-4 দিন আসি না, তো তোমরা কি হয়তো আমাকে মনে রেখেছো কিনা আমি জানি না। একটু আগে দেখলাম কেমন একটা দেখছি কেমন, একটু আগে দেখলাম কেমন, এখন দেখছি কেমন। হ্যাঁ, তখন একটু দেখেছিলে কেমন, তখন রোদ্দুরে দাঁড়িয়ে ভিডিওটা করেছিলাম, একটা ব্লগ ভিডিও ছেড়েছিলাম, ঠিক আছে। দিনে দিনে এত মোটা হচ্ছে কি খেয়ে, কি করে বলবো, দিনে দিনে এত মোটা হয়ে যাচ্ছি, এটাই তো একটা চিন্তার বিষয়। এত মোটা হয়ে যাচ্ছি কি করে, কি খাচ্ছি আমি তো কিছু বুঝতে পারি না। তুমি আমাকে I love you জানিয়েছো, তো thank you বন্ধু। কেমন আছো বলো? তাই তো এত মোটা হয়ে যাচ্ছি কি করে, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। সত্যি মোটা হয়ে যাচ্ছি, খুব মোটা হয়ে যাচ্ছি, কিন্তু কেন জানি না। কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? তো প্লিজ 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 কমেন্ট করো। তো বন্ধুরা সবাই আসো, প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও, মিষ্টি একটু দুষ্টু কমেন্ট করো। কি করো? এই তো অনেকদিন পর লাইভে আসছি, বসে আছি। হ্যাঁ বসেই আছি, অনেকদিন পর লাইভে আসছি। আমি জানি না সবাই আসছে কিনা, আমাকে মনে রেখেছে কিনা। তো কেমন আছো বলো? আর বসেই আছি। শুভ অক্ষয় তৃতীয়া, সবার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো খুব ভালো লাগছে বন্ধুরা, সবাই এসে জয়েন্ট হয়ে যাও। শুভ বিকেল বন্ধু। তো শুধু তো অনেকদিন কথা হয়নি, তো তুমি কেমন আছো? দোকানের সামনে বউ ভাত বাড়ি নেমন্তন্ন করে কাকে? তোমার দোকানের সামনে না আমার দোকানের সামনে? আমার তো কোনো দোকান নেই, তো তোমার দোকান আছে, তোমাকে নেমন্তন্ন করবো, আমাকে কে বলবে বলো?
আমি তো হেভি আছি। আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে? আমি কিন্তু অনেকদিন পর আসছি, ভালো লাইভে আসছি না, তো ভালো লাইভে আসি না। প্রায় আমাদের 4 দিন ধরে কারেন্ট ছিল না, ভিডিও দিতে পারি না, আর লাইভে তো আসতেই পারি না। আর সবার একটাই প্রশ্ন, আমি কেন এত মোটো হয়ে যাচ্ছি, এটা কিন্তু ভাববার বিষয়। তো যাই হোক, একটু ভালো করেই বসি। জোরে জোরে গান চালিয়েছে শুনছি, যৌতুক তো দিতে হবে না। হ্যাঁ, এখন কিন্তু যৌতুক নেওয়া যাবে না। হ্যাঁ, যে কোনো বিয়ে বাড়ি মেয়ে মানে ছেলেদের বিশেষ করে টাকা পণ নেওয়া যাবে না, কারণ পণ নিলে তাদেরই ক্ষতি হবে। তো আমি স্বাস্থ্য অনুযায়ী বলছি। তো কন্যাদান হলো বড় দান, জীবনে এত বড় দান, অন্ন দান বস্ত্র দান থেকে বিশাল বড় দান। তো যেই মেয়ে বিয়ে করো, কোনোদিন পণ নেবে না, পণ নিলেই মাথা খারাপ, পণটা নেবে না। তো যাই হোক, যার বাবা মা, ধরো আমার মেয়ে হয়েছে, আমি মেয়েকে বিয়ে দেবো, আমি তো কন্যা দান করলাম, কন্যাকে দিলাম প্লাস টাকা পয়সা দিলাম, দিলাম না। রান্নার সেন্টার নাকি কি গো, সেন্ট নাকে লাগছে, সন্ধ্যার দিকে শুধু মুড়ি খেয়ে নেব। কেন একটু তরকারি চেয়ে শুধু মুড়ি খাবে কেন? তরকারি চেয়ে নিয়ে আসবে, নইলে ওই রান্নার যে সেন্টটা শুকে শুকে মুড়ি খেয়ে নেবে। তাহলে দুই রকমই হয়ে যাবে, মুড়িও খাওয়া হয়ে যাবে, বিয়ে বাড়ির রান্নার গন্ধটাও নেওয়া হয়ে যাবে, মানে ওই গন্ধ মানে রান্নার স্বাদটাও নেওয়া হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা সবাই আসো, আর শুভ অক্ষয় তৃতীয়া, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। তো প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও, আমি অনেকদিন লাইভে আসতে পারি না, আর অনেকে আমার লাইভে আসে না, আমি হয়তো তাদের মনের মতো হতে পারি না, এটাই বড় সমস্যা, তাদের মনের মতো হয় না, তাদের মতো হয় না, ঠিক আছে। এই জন্য অনেকে বন্ধু আসে চলে যায়, অনেকে অনেক রকম কথা বলে চলে যায়, তো কোনো যায় আসে না আমার। তো আমি লাইভে আসতে পারি না। আমাদের এখানে 2-3 দিন কারেন্ট ছিল না, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আসতে পারি না। তরকারি চাইতে গেলে যদি যৌতুক দিতে, যৌতুক কেন নেবে, গিফট দিতে হবে পাগল। একটু এসে নি। ও যেন ওর মেয়ের বিয়ে দিচ্ছে, যৌতুক দিতে হয়, যৌতুক তো দিতে হবে না। শাড়িটা ভালো পরা হয়নি, যা হোক করে চলে আসছে। তো বলো, চুলটা খুলে যাচ্ছে।
তো আর কে আসছিলে প্লিজ চলে যেও না, প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও। মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, প্লিজ মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো সবাই আসো। তো চলে গেলে কিন্তু মন খারাপ হয়ে যাবে। আমি অনেকদিন লাইভে আসি না, আসতে পারি না, কারণটা বললাম। তো সবাই আসো প্লিজ প্লিজ, মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো আসো গো, সবাই আসো।
আজকে তোমাদের বাড়ি গেলো সেদিন কোথায় গিয়ে সন্ন্যাসীগুলো এসেছিল, কত নিল? বৌমা কাছে 100 টাকা দিল।
তো প্লিজ কমেন্ট করো। যৌতুক মানে তো কি গো, প্রেজেন্ট শো, ওইটাই বলছি, কিছু গিফট দিতে হবে, যৌতুক মানে ওইটাই। তো তরকারি চাইতে গেলে তো তুমি শুধু তরকারি চাইতে যাবে, শুধু প্রেজেন্ট মানে গিফট নিয়ে গেলে তো হবে না, তো তোমাকে ওখানে খেয়ে আসতে হবে পেট পুড়ে। আগে প্রথমত বলো নেমন্তন্ন আছে কি? নেমন্তন্ন থাকলে কোনো ব্যাপার নেই, একটা যা হোক কিছু নিয়ে, তাতে এখন অনেক রকম ব্যাপার উঠেছে, একটু রঙিন ফঙিন কাগজ দিয়ে ভালো করে একটা ইট ফিট ঢুকিয়ে নেবে, একটা ইট একটা বক্সের মধ্যে ঢুকিয়ে যা হোক কাগজ ফাগজ দিয়ে একটু পার্সেল করে দেবে। ওতে কি আছে কে দিয়েছে কে জানে, তুমি নামটা দেখবে কেন? যারা গিফটটা পাবে খুব খুশি হবে, এত ভারী, এতে মনে হয় অনেক কিছু আছে। তো বলো সবাই আসো, প্লিজ কমেন্ট করো। আর অনেকে আসছে চলে যাচ্ছে, তো এরকম করলে হবে না বন্ধুরা, প্লিজ প্লিজ আসো। অনেকদিন আসি না লাইভে, আজকে চলে এলাম। তো তোমরা চলে গেলে কিন্তু মন খারাপ। তো সুদীপদা বলো, চুপ করে আছো কেন গো তুমি? তো প্লিজ কমেন্ট করো। তো কারা কারা আসছো প্লিজ কমেন্ট করো, মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আসো, সবাই আসো।
কি হচ্ছে, লাইভে ঢুকতে ভয় লাগছে না কি লাগছে আমি কিছু জানি না। তো চুপ করে আছো কেন? কমেন্ট করতে কি ভয় লাগছে?
আমরা তিন চারজন বেরিয়েছিলাম।
তো প্লিজ চুপ করে আছো কেন? তো কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো।
এখন কটা বাজে বৌমা? 5:30 বেজে গেছে।
তো কে আছো প্লিজ আসো, কমেন্ট করো। ভালো লাগে না এরকম চুপচাপ বসে থাকতে, ভালো লাগে না। তোমরা চুপ করে বসে আছো, কি কমেন্ট আসছে না, এরকম ব্যাপার থাকে। তো প্লিজ কমেন্ট করো। আমি লাইভটা রেখে দেবো, অনেক আশা নিয়ে চলে এলাম আজকে, শুধুমাত্র তোমাদের সঙ্গে আড্ডা দেবো, গল্প করবো। তোমরা আসছো না, কথা বলছো না, তো ভালো লাগে না। যাই হোক, আমি লাইভটা রেখে আসছি। তো তোমরা হয়তো কমেন্ট করছো, আসছে না। তো যাই হোক, আমি লাইভটা কেটে আসছি, হ্যাঁ।